তো গাইস, আপনারা অনেকে সঠিকভাবে AI ভিডিও আপলোড করতে পারেন না। AI ভিডিও আপনারা যারা সঠিকভাবে আপলোড করতে পারেন না, তাদের পেজ বা প্রোফাইলে কিন্তু ফেসবুক ভায়োলেশন বা রিপোর্ট দিয়ে দিতে পারে। তো AI ভিডিও কীভাবে আপলোড করবেন? AI ভিডিও আপলোড করতে হলে অবশ্যই রিলস ভিডিওর মতো এই যে প্লাস আইকন, এটাতে আপনারা একটা ট্যাপ করে দিবেন। এই প্লাস আইকনে আপনারা একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখেন এখানে এই যে রিলস নামের একটা অপশন আছে, এই যে দেখেন রিলস নামের 3 নাম্বার অপশন, এই অপশনটাতে আপনারা একটা ট্যাপ করে দিবেন। তো এটাতে ট্যাপ করার পর এই যে দেখেন আমার একটা প্রথমে AI ভিডিও আছে, এই যে দেখেন বাঘের উপরে একটা বিড়ালের বাচ্চা, এই AI ভিডিওটা আমি কিন্তু প্রথমে নিব। এই AI ভিডিওটা নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু বিভিন্ন শব্দ নিয়ে আসে। তো এখানে আপনি নেক্সটে ট্যাপ করে দিবেন। তো নেক্সটে ট্যাপ করে দেওয়ার পরে আপনি লিখবেন যে একটা কোনো কিছু লিখবেন, যে আমি লিখতেছি অসাধারণ ভিডিও। তো এখানে কিছু আপনি 3-4টা হ্যাশট্যাগ ব্যবহার করে দিবেন, এই যে ভাইরাল চ্যালেঞ্জ, আর আমি আরও 2-3টা আমি টপিকের মতো হ্যাশট্যাগ আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে কিছু হ্যাশট্যাগ নিচ্ছি। তো এখানে অবশ্যই এর একটা হ্যাশট্যাগ আপনারা ব্যবহার করবেন, যদি না ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার কিন্তু ভিডিওটা ভিউ হবে না। তো অবশ্যই এর একটা হ্যাশট্যাগ নিয়ে দেবেন। হ্যাশট্যাগ নেওয়ার পর আপনারা এই যে অ্যাড টু প্লে লিস্ট, এই যে দেখেন অ্যাড টু প্লে লিস্ট, এটা আপনারা রিলস ভিডিও দিয়ে দিবেন। তো রিলস ভিডিও দেওয়ার পর লোকেশনটা অবশ্যই দিয়ে দিবেন, ঢাকা বাংলাদেশ, যদি ঢাকায় থাকেন। তো এই যে দেখেন এইখানে আসল সেটিংসটা, এই যে দেখেন অ্যাড AI level, এই লেভেলটা যদি আপনি চালু না করে ভিডিও আপলোড করেন, এই লেভেলটা যদি আপনি অন না করে ভিডিও আপলোড করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা ফেসবুক ধরবে এবং কি আপনার ভিডিওটা ভায়োলেশন দিতে পারে। অবশ্যই আপনারা এই AI level option করার পর এই যে দেখেন এখানে বুস্ট রিল, এটা অপশন করার পর এই যে দেখেন এখানে শেয়ার নাও বাটন আছে, এই যে দেখেন শেয়ার নাও, এই বাটনটাতে আপনারা একটা ট্যাপ করে দিবেন। এই বাটনটাতে ট্যাপ করে দেওয়ার পরে কিন্তু আপনার ভিডিওটা আপলোড হয়ে যাবে। তো এভাবে করলে কিন্তু আপনার ভিডিওগুলো অনেক বেশি ভিউ হবে। আর AI ভিডিওতে কিন্তু ফেসবুক অনেক ইনকাম দিয়ে থাকে, অনেক ভিউ দিয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কি এই পেজটা ফলো দিয়ে রাখবেন পরবর্তী সাজেশনমূলক ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।